সবচেয়ে মোটা চাকা, দানবীয় চাকা, 190 সেকশনের টায়ার, সিঙ্গেল সুইং আর্ম এবং 2 in 1 underbelly exhaust. সামনে কিন্তু ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, আপস এন্ড ডাউন সাসপেনশন আছে। 250 সিসির পাওয়ারফুল ইঞ্জিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রিগেল মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন এখন যে ব্রাঞ্চে রয়েছি, আপনারা জানেন এখান থেকে হিউজ পরিমাণের বাইক ডেলিভারি হয়। সেটা হলো রিগেল মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল শোরুম PrinceWorldz, এবং এই শোরুমটা হলো মগবাজার মোড়, রাজ্জাক প্লাজার বিপরীতে কিন্তু আমাদের অবস্থিত। এখানে আসলে কিন্তু রিগেলের প্রত্যেকটা ইউনিক বাইক পেয়ে যাবেন। আজকে একটা স্পেশাল বাইক নিয়ে কথা বলবো, সেটা হলো সামনে কিন্তু রয়েছে ব্ল্যাক প্যান্থার, আমি নাম দিয়েছি। এটা হলো RegalRaptor Pilder version 4 2025-এর আপডেট মডেল। এই বাইকটাতে কি কি স্পেসিফিকেশন আছে, বর্তমান মূল্য কত, কত টাকা ডিসকাউন্ট অফার আছে, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জানাতে দেওয়ার চেষ্টা করব। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখেন, যাতে লেটেস্ট ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। 2016 সাল থেকে কিন্তু Prince World Regal motorcycle Bangladesh official showroom Pilder কিন্তু আপনারা জানেন। এখন কিন্তু 2025 সাল চলছে, 2025-এও কিন্তু RegalRaptor Pilder এটা কিন্তু চলে এসেছে ভার্সন 4 আকারে। আর এই ভার্সন 4 এ কি কি স্পেসিফিকেশন নতুন অ্যাড হয়েছে এবং কি কি চেঞ্জ হয়েছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি একটু সামনের দিকে চলে আসি। দেখতে পাচ্ছেন ইগনিশন কি দিয়ে কিন্তু pilder অন করতে হয় এটা আপনারা জানেন। আর কি দেওয়ার সাথে সাথে কিন্তু সুন্দর একটা ডিজিটাল ড্যাশবোর্ড মিটার পেয়েছেন। যারা আসলে ভার্সন 3 রাইডার আছেন, ভার্সন 1 রাইডার আছেন, তারা কিন্তু জানেন প্রায় তিনটা সেগমেন্টে কিন্তু এরকম ড্যাশবোর্ড ছিল না, একদম কিন্তু আপডেট করা আছে। মিটারটা কিন্তু আমার কাছে চমৎকার লেগেছে। এখানে কিন্তু আপনার ওডোমিটার, কিলোমিটার 3.2 থেকে শুরু করে RPM থেকে শুরু করে neutral, indicator, each and everything কিন্তু সব অপশন পেয়ে যাচ্ছেন। মিটারটা কিন্তু আগে থেকে অনেক আপডেট ইমপ্লিমেন্ট হয়েছে। শুধু তাই নয়, বাইকটাতে কিন্তু 3 পয়েন্টের হ্যান্ডেলবার রয়েছে। তার পাশাপাশি প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু সুপার প্রিমিয়াম। আপনার থেকে শুরু করে সামনের যে চাপা রয়েছে এটাও কিন্তু অনেক প্রিমিয়াম, আপনারা জানেন পিল্ডারে। শুধু তাই নয়, সামনে কিন্তু চাকার সাইজটা আমি একটু দেখিয়ে দিই। সামনের চাকা কিন্তু রয়েছে 100, তারপর আপনার 90 এবং রিম সাইজ কিন্তু 19 পাচ্ছে। সামনে কিন্তু অনেক বড় একটা রিম, আর সামনের চাকাটা কিন্তু আপনার কর্ডিয়াল এবং রেডিয়াল টায়ার কিন্তু আপনি পাচ্ছেন। শুধু তাই নয়, 3.5 mm এর কিন্তু ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম আছে এবং আগের থেকে কিন্তু যে ডিস্কের যে পুরুত্বটা এটা কিন্তু অনেক মোটা করা হয়েছে এবং সামনের যে ক্যালিবারটা আগের ভার্সন থেকে কিন্তু ক্যালিবারটা অনেক বড় আপডেট হয়ে এসেছে, কারণ ব্রেকিং সিস্টেমটা অনেক আপডেট করেছে। কারণ এটার পাওয়ার কত আমি একটু পরে জানিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইউএসডি সাসপেনশন, আগেরটা কিন্তু সিলভার ছিল, এখানে কিন্তু আপনি ব্ল্যাক সাসপেনশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর লাইটিং সিস্টেম দেখতে পাচ্ছেন, লাইটিং সিস্টেমে এখানে কিন্তু আপনার ডে মোডে কিন্তু আপনি এলইডি লাইট পাচ্ছেন এবং আপনি নাইট মোডে কিন্তু আপনি হ্যালোজেন লাইট কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, বাইকের যে আপনার লাইটিং যে পোর্শনটা রয়েছে এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার এসছে আপডেট করে, আগেরটা কিন্তু সিলভার ছিল আপনারা জানেন। আর যেগুলো আপনার ইন্ডিকেটর রয়েছে এগুলো কিন্তু এলইডি ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম সেগমেন্টের। শুধু তাই নয়, বাইকটাতে রয়েছে 14.7 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি, যেটা আসলে মাইলেজ আপনি 32 থেকে 35 অ্যারাউন্ড পেয়ে যাবেন। আর আপনারা বলতে পারবেন পিল্ডারে এত প্রিমিয়াম সেগমেন্টের একটা বাইক কেন মাইলেজটা আমরা 40 থেকে 45 পাচ্ছি না Efi হওয়ার পরেও? Efi হওয়ার পরে আপনি মাইলেজটা বেশি পাচ্ছেন না, কারণ পিল্ডারের ওয়েট 210 কেজি আর 250 ইঞ্জিন। আপনি কখনোই বাংলাদেশের রোড অনুযায়ী এত হেভি একটা বাইকে, এত হাই সিসির একটা বাইকে কখনোই আপনি মাইলেজ 30-32-এর উপরে আশা করতে পারেন না। যারা আসলে pilder প্রেমিক রয়েছেন, যারা আসলে একটু প্রিমিয়াম সেগমেন্টের বাইক চালান, তারা আসলে জানেন মাইলেজ কোনো ম্যাটার না, আপনার ভাবটাই হলো সবচেয়ে বড়, ঠিক আছে। আর pilder কিন্তু 250 সিসির কিন্তু পাওয়ারফুল একটা ইঞ্জিন রয়েছে, যেটা আসলে ডাবল মাফলার ইঞ্জিন বলে, যেটা আসলে ডাবল পিস্টন বলে। এটাতে কিন্তু আপনার 24.4 bhp, 12,000 RPM এবং 20.4 NM, যেটা আসলে নিউটন মিটার, যেটা আসলে 7500 RPM পর্যন্ত কিন্তু আপনি বাইকটাতে হিট করতে পারবেন। শুধু তাই নয়, গ্রাউন্ড ক্লিয়ারেন্স থেকে শুরু করে সিট হাইট বাংলাদেশের রোড অনুযায়ী যথেষ্ট পারফেক্ট। আর এখানে কিন্তু আপনার ফুটরেস্ট থেকে শুরু করে গিয়ার শিফটিং সবকিছু কিন্তু আপনার স্টেনলেস স্টিল কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং পিছনের যে চাকাটা, এটা কিন্তু মাথা নষ্ট করা চাকা, 190 সেকশনের সবচেয়ে চ্যালেঞ্জিং চাকা বাংলাদেশে, সবচেয়ে মোটা চাকা কিন্তু শুধুমাত্র পিল্ডারে পাচ্ছেন। এবং সিঙ্গেল সুইং আর্ম দেখতে পাচ্ছেন, এক পাশে কিন্তু টোটালি ফাঁকা, যেটা আসলে পিল্ডারের পার্সোনালিটিটাকে আরো বাড়িয়ে দেয়, যেটা আসলে আপনার যে হার্লে ডেভিডসন রয়েছে, হার্লে ডেভিডসন থেকে ইন্সপায়ার হওয়া। এবং 2 in 1 underbelly muffler exhaust কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। দূরে চলে যাও ফ্রেন্ডস, আমি ভিডিও প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি। pilder সাউন্ড আমি সবাইকে শুনিয়ে দিব। সাউন্ডটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আসলে একটা প্রিমিয়াম সেগমেন্টের বাইক চাচ্ছেন, যারা একটা ইউনিক বাইক চাচ্ছেন, মনে করছেন যে একটা বাংলাদেশের রোডে একটা 1000 সিসি বাইক চালাতে পারতাম বা একটা হার্লে ডেভিডসন বাইক চালাতে পারতাম, তাদের জন্য কিন্তু RegalRaptorPilder ভার্সন 4 এটা কিন্তু একটা বেস্ট অপশন। দূর থেকে মনে হবে যে আপনি একটা ইউনিক বাইক চালাচ্ছেন, একটা 1000 সিসির বাইকই চালাচ্ছেন এবং হার্লে ডেভিডসন কি বাংলাদেশে চলে আসলো কিনা সবাই কিন্তু এই প্রশ্ন করবে আপনাকে। আর RegalRaptorPilder ভার্সন 4 কিন্তু আমাদের কাছে 7টা কালার ভ্যারিয়েশন আছে। কোন কালারটা নেবেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন এবং কি কি কালার আছে আমাদের কাছে এটা অবশ্যই আমাদেরকে ফোন করে জেনে নেবেন। আর RegalRaptorPilder ভার্সন 4 এর বর্তমান প্রাইস 5,50,000 টাকা। 5,50,000 টাকা থেকে ফ্ল্যাট 70,000 টাকা ডিসকাউন্ট অফারে আপনি নিতে পারবেন 4,80,000 টাকা। এবং সাথে কিন্তু হেলমেট, ডাস্ট কভার, চাবি রিং এবং গ্লাভস কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। যারা মনে করছেন যে একটা প্রিমিয়াম সেগমেন্টের বাইক নেবেন, একটা ইউনিক বাইক নেবেন, ফ্যাশনেবল স্টাইলিশ বাইক নেবেন, তাদের জন্য কিন্তু RegalRaptor Pilder version 4 একটা বেস্ট অপশন। বসলেই মনে হবে যে একটা রাজা রাজা ভাব কিন্তু, একটা জমিদারি ভাব কিন্তু চলে আসবে। আর pilder ভার্সন 3 নিতে হলে অবশ্যই চলে আসবেন, আমাদের দুইটা আউটলেট রয়েছে। প্রথম আউটলেট মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে, দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ার্ল্ডের সারংয়ের বিপরীতে। দুইটা আউটলেটে আসলে কিন্তু রিগ্যাল র্যাপ্টর পিল্ডারের 7টা কালার ভ্যারিয়েশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে ইউনিক বাইকের ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। ডিসকাউন্ট অফার পেতে এখনই যোগাযোগ করুন আমাদের ডিসক্রিপশনে দেওয়ার নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার চলে আসবো। টিল then, আল্লাহ হাফেজ।